কফির এই ভাইরাল ফেস প্যাকটি পরপর দুই দিন ত্বকে লাগানোর সাথে সাথেই কালো ত্বক ফর্সা হয়ে যাচ্ছে। শরীরে যেখানে লাগানো হচ্ছে সেখানেই সাদা ধপধপে হয়ে যাচ্ছে। ছেলে ও মেয়েরা যারাই এটি ব্যবহার করছে তাদের ত্বক দুধের মতো সাদা ধপধপে হয়ে যাচ্ছে। এই ফেস প্যাকটি দুই দিন ব্যবহার করলে মেস্তার দাগ, ব্রণের দাগ, বলিরেখা, যে কোনো কালো দাগ ছোপ এক নিমিষে দূর হয়ে যাচ্ছে। ভাইরাল এই ফেস প্যাকটি ত্বকে লাগানোর সাথে সাথেই আপনার ত্বকের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। আপনার ত্বক হয়ে যাবে দুধের থেকেও সাদা ধপধপে। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে কফি পাউডার। এখানে আমি এক চামচ পরিমাণ কফি পাউডার নিয়ে নিচ্ছি। কফি পাউডার আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, কেননা কফির মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এছাড়াও ত্বকে থাকা বলিরেখা খুব সহজে দূর করে দেয়। এরপর আমাদের লাগবে চিনি। চিনি ত্বকে ব্যবহার করলে ন্যাচারাল স্ক্রাব হিসাবে কাজ করে, ত্বকে থাকা মৃত কোষ খুব সহজে দূর করতে সাহায্য করে। এছাড়াও চিনি ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ দূর করে, এছাড়াও ত্বক উজ্জ্বল ও মসৃণ করে। এরপর আমাদের লাগবে নারিকেলের তেল। এখানে আমি আধা চামচ পরিমাণ নারিকেলের তেল নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি আলু। আলুর রস আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আলুর রস ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে যে কোনো কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এরপর নিয়ে নিচ্ছি চালের আটা এক চামচ পরিমাণ। এরপর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো গরুর কাঁচা দুধ। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এই পাওয়ারফুল ফেস প্যাকটি আমাদের ত্বকের জন্য যে কতটা উপকারী, একবার ত্বকে ব্যবহার করলে তফাৎটা আপনারা নিজেরাই পেয়ে যাবেন। ফেস প্যাকটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন, অল্প বয়সী বাচ্চারাও ব্যবহার করতে পারবেন। এখন জানিয়ে দিচ্ছি এই ফেস প্যাকটি কিভাবে ত্বকে ব্যবহার করবেন। এই ফেস প্যাকটি আপনারা সপ্তাহে অন্তত দুই দিন সমস্ত মুখ, হাত পা, গলা, ঘাড় সমস্ত বডিতে খুব ভালোভাবে মেখে নিন। এটি সমস্ত মুখে মেখে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এরপর আলতোভাবে মাসাজ করে ত্বক ধুয়ে পরিষ্কার করে নিন। ত্বক ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আপনার ত্বকের জেল্লা, আপনার ত্বকে থাকা কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। আপনার মুখ সহ হাত পা, গলা, ঘাড় এতটাই ফর্সা হবে যে আপনি কল্পনাই করতে পারবেন না। আর এই ফেস প্যাকটি সপ্তাহে দুই দিন ব্যবহার করুন, আর এরপর আপনার ত্বকের পরিবর্তন আপনি নিজেই পেয়ে যাবেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।